Welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর ভালোবাসা। এখন কিন্তু বাজে 12টা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকেও মানে এই ফাঁক টাইমে অনেক কিছু কাজ করেছি, মানে ঘর দোর গুছিয়ে নিয়েছি, মানে হচ্ছে বাইরে অনেক জামা কাপড় ছিল সেটা আর কি গুছিয়েছি, বিছানাপত্র এলোমেলো ছিল সেগুলো গুছিয়েছি। তো এখন 12টা বাজে, এখন ছেলেকে নিচে যাব খাওয়াতে। তো তার আগে আর কি দালানটা একটু ঝাড় দিয়ে নেবো। ঘর সকালবেলাতে এমনিতে ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, তারপরে আজকে প্রচুর হাওয়া চালাচ্ছে, তো তার জন্য দালানটা এত মানে ময়লা হয়ে গেছে, মানে কিরকির করছে। তো সেটা প্রথমে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরেই নিচে যাব। তো যাই হোক, এখন থেকে যেহেতু ব্লগটা স্টার্ট করছি, কেউ স্কিপ করে না, সঙ্গে দেখো পুরোটা দেখো।
আজকে সকাল থেকে এতই হাওয়া দিচ্ছে তো কী বলবো আর। তো সেই জন্য রাস্তার ধারে যেহেতু ঘর না, সকালবেলা একবার মোছার পর তাও দেখো কত নোংরা এসে জড়ো হয়ে গিয়েছিলো, মানে একেবারে না পা দেওয়া যাচ্ছিলো না দালানটায়। সেই জন্য প্রথমে সুন্দর করে দেখো ঘর দালান পরিষ্কার করে নিই।
আজকের ওয়েদারটার কথা আর কি বলবো, এই গরমের থেকে আজকের ওয়েদারটা ভীষণভাবে ভালো। আজকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো দেখা যাক বিকালের দিকে কি হয়। কিন্তু সারাটা দিন সকাল থেকে কিন্তু হাওয়া চলছে ভীষণভাবে, মানে গরমটা আজকে কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না। কালকে সন্ধ্যেবেলাতেও ঠিক তাই। তো এই যে দেখো আজ একটুও রোদ বেরোয় না, তো ভীষণ ভীষণভাবে ভালো লাগছে। কদিন ধরে যা গরম পড়েছিল কি আর বলবো। তো যাই হোক, নিচে যাচ্ছিলাম, তো এখন ছেলেকে খাওয়াবো নিচে গিয়ে। তো চলো থাক। এই যে দেখো চাষের জিনিস, মানে এগুলোও গাছের, আর এই আমগুলোও পুরো গাছের। এই যে দেখো, তো এগুলো হচ্ছে আমার মামা শ্বশুরদের গাছের আম, একটু আগেই আমার ননদ আর কি দিয়ে গেল। আর এই যে এগুলোও গাছের, তো এগুলো কিন্তু কাঁচা, পাকালে কিন্তু খুব মিষ্টি হয় জানো তো। আগে মানে অন্য অন্য বছরেও কিন্তু খেয়েছি, তাই আর কি বললাম।
তো তারপর তোমাদের একটু দেখাচ্ছি প্রকৃতির আবহাওয়া। তো দেখতেই পাচ্ছ কি দারুণ মানে হাওয়া চলছে। আর আমাদের এদিকটা বাইরে মানে সবুজ আর সবুজ, মানে হচ্ছে চারিদিকটা দেখলেই গাছপালা আর কি। তো সেটাতেই হাওয়া দিচ্ছে, তো খুব সুন্দর লাগছে। মানে সারাটা দিন আজকে কিন্তু গরমটা বোঝা যায় না, কারণ হচ্ছে মেঘলা ওয়েদার ছিল তাই। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না হয়েছিল হচ্ছে ভাত, আর হয়েছিল হচ্ছে ডাঁটা দিয়ে উচ্ছে আলু দিয়ে তরকারি, আর এদিকে যেটা ছিল হচ্ছে পেঁপে সিদ্ধ, আর হয়েছিল ডাল। এটাই ছিল আজকের মেনু। আর হ্যাঁ, বলতেই ভুলে গেছি, পটল ভাজাও ছিল, সঙ্গে আমার ছেলের কই মাছ ভাজা। তো তারপর বিকালবেলাকার চলে আসলাম। বিকালবেলা ঘুম থেকে ওঠার পর ছেলেকে একটু বিস্কুট খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে ওর একটুখানি সন্ধ্যার দিক করে, মানে সন্ধ্যাও হয়নি, তার একটু আগে কিন্তু ওর আবদার ছিল একটু ম্যাগি বানিয়ে দিতে হবে। তো সেটার জন্য দেখো এখন ওকে ম্যাগি বানিয়ে দিচ্ছিলাম।
এখানে সামান্য মশলা দিয়ে একদম আমার ছেলের জন্য ম্যাগিটা আমার রেডি হয়ে গেছে, খালি ঠান্ডা করে ওকে দেবো। আর এদিকে করেছি হচ্ছে আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা। তো এটা শুধুমাত্র আমার বরের জন্য করেছি, কারণ আমাদের জন্য রুটি আর হচ্ছে মিষ্টি দিয়েই আমরা খেয়ে নেবো। ও তো আর মিষ্টি জাতীয় জিনিসই মানে খায় না, তো মিষ্টি তো দূরের কথা। তো সেটার জন্য খুব উচ্ছে আলু ভেজে দিলাম, তো সেটা দিয়েই ও রুটি খুব ভালোভাবে খেয়ে নেবে। আর এদিকে আমার ছেলেকে খাইয়ে দিতে যাচ্ছি, কিন্তু ওরা একদমই বললো না খাবে না, ও একাই খাবে।
পড়ানো হয়ে গেছে, তো ওকে পড়িয়ে মাত্রই উঠলাম। আর এত এত আনন্দ লাগছে, মানে ঘর থেকে বেরিয়ে তোমাদের ওই জন্য না বলে থাকতে পারলাম না, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে। তো আজকে কিন্তু বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে খুব জোরেই, মানে এখন এসছে, সেই জন্য খুবই ভালো লাগছে। যা গরম পড়েছিল, মানে গরমে পুরো থাকা মনে হয় প্রচুর মুশকিলের ব্যাপার হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, বৃষ্টি আজকে হয়েছে, তো সেটা দেখে খুবই খুবই ভালো লাগছে। তো যাই হোক, আপাতত চলো নিচে যাই, গিয়ে টিফিন করব। তো ছেলেকে আগেই আর কি বিকালবেলাতে দেখলে ওকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ওর আবদার ছিল, তো মাঝে মাঝেই না এরকম আবদারও করে থাকে, তো সেই জন্য বানিয়ে সঙ্গে সঙ্গেই খেয়ে নিয়েছিলো। এখন আর কি আমি নিচে যাবো, গিয়ে টিফিন।
গুড মর্নিং বন্ধুরা, কালকার ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে বলেইছিলাম ভীষণভাবে সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি দুটোই একসঙ্গে হয়েছিল। তো সকালবেলা উঠে ওয়েদারটা দেখে বুঝতেই পারছো এখনও কিন্তু মেঘলার ভাবটা কাটেনি। আর এদিকে দেখো রাস্তাঘাট সবই কিন্তু ভেজা। তো কালকে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছিল, আর সেটা দেখে এত এত ভালো লেগেছে, কারণ সব মানুষই কিন্তু কালকে গরমের হাত থেকে রেহাই পেয়েছিল। কারণ যা কদিন ধরে গরম পড়েছিল, বৃষ্টির জন্য সবাই কিন্তু অপেক্ষা করেছিল। অপেক্ষার পর কিন্তু অবশেষে বৃষ্টিটা হয়ে সবাই কিন্তু ভালোই শান্তি পেয়েছে। তো তারপর দেখো চলে আসলাম স্নান টান করে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এই দড়িটাতে মিলে দিচ্ছিলাম। তো বেলার দিকে কিন্তু বেশ ভালোভাবেই হালকা মতো রোদ উঠেছে, খুব চড়া রোদ বলবো না, কিন্তু রোদ উঠেছিল।
এখন বাজে হচ্ছে 10:45, এখনও পরে আসলাম, কারণ এই যে ফ্রিজ থেকে দেখো এই আলু ভাজাটা কালকে অর্ধেকটা আমার বরের জন্য যেটা ভেজেছিলাম ও পুরোটা খায় না, রেখে দিয়েছিলো, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সেটা আমি খিচুড়ি দিয়ে খেয়ে নেবো। তো খিচুড়িটা এইমাত্র নিচে গরম করে রাখলাম। তো চলো তাহলে প্রথমে টিফিনটা করে নিই। খিচুড়ি দিয়ে এটা বেশ লাগবে জানো তো খেতে। আর এই যে এইখানে দেখো খিচুড়িটা আমি এদিকে গরম করে নিচ্ছি। তো এতটা তো খাবো না, যতটা খাবো ততটা প্রথমে একটা জায়গায় একে নিয়ে নিই।
তো এদিকে দেখো ছোটো কড়াটা এক কড়াই খিচুড়ি নিয়ে এখন বসে পড়েছি, মানে অতটা আমি খাবো না, খাবো হচ্ছে যতটা আমি পারবো ততটাই খাবো। তো তারপরে অর্ধেকটা রেখে দেবো, দুপুরে খাওয়া হবে। আর এই যে
মাত্র খাওয়া দাওয়া করে দুদিকে দরজাটা দিয়ে দিলাম, দিয়ে এখন ওপরে যাচ্ছি, ছেলেকে স্নান টান করিয়ে নিয়ে ওপরে যাচ্ছে, কারণ মা হচ্ছে নেই, মা গেছে একটু হসপিটালে আর কি ডাক্তারের জন্য, ডাক্তার দেখাবে বলে, তো সেই জন্য আর কি আমি এখন ওপরে চলে যাচ্ছি, গিয়ে একটু ছেলেকে পড়তে বসাবো, এটাই আমার কাজ।
আচ্ছা ঠিক আছে, মানে ও পড়তে বসার আগে এরকমটাই ঠিক করবে, যেমনটা তোমরা শুনলে যে বসাওনি বসাওনি, কিন্তু বসালেও ঠিকই সবটাই পড়ে নেয় যতটুকুনি পড়াবো। তো যাই হোক, আর এই কালকে বৃষ্টি হলো, কিন্তু আজকে দেখো কি রোদ বাইরে, তবু কিন্তু ঠান্ডাই আছে, গরম বলবো খুব একটা তেমন মানে কদিন আগে যেরকমটা পড়েছিল সেরকমটা নেই, কমই আছে। এর জন্য ভাত নিয়ে চলে আসলাম। তো এই যে দেখো এখানে ভাতটা নিয়ে নিয়েছি। তো আজকে রান্না হয়েছিল আমাদের মাছের ঝোল, আর তার সঙ্গে ছিল ঢ্যাঁড়স দিয়ে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে। তো বেশ ভালো লাগে জানো তো এই যে ঢ্যাঁড়সের ঝালটা খেতে। তো যাই হোক, 12টা যেহেতু বেজে গেছে, ছেলেকে প্রথমে আগে ভাতটা খাইয়ে নেবো। আর আজকে কিন্তু ভাত খেতে একটু অসুবিধা করবে, কারণ হচ্ছে কি আমার ছেলে যখনই ভাত খায় টিভি দেখতে দেখতে তবেই ভাত খায়, কিন্তু আজকে একটু প্রবলেম, কারণ হচ্ছে আমাদের টিভিটা একটু প্রবলেম হয়ে গেছে, মানে ওটাকে মিস্ত্রি ডাকিয়ে ঠিক করতে হবে, তার জন্য আর কি টিভিটা আজকে চললো না। তো যাই হোক, আগে চলো ওকে ভাতটা খাইয়ে চলে আসলাম। এবার হচ্ছে ঘুমিয়ে পড়বো রেস্ট নিয়ে। তো যাই হোক বন্ধুরা, এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।